দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার। জানা গেছে, মৃত গৃহবধূর নাম সুস্মিতা পণ্ডিত। মৃত গৃহবধূর পারিবারিক সূত্রে জানা গেছে, হুগলির আরামবাগ ব্লকের হরিণখোলা অঞ্চলের হরাদিত্যের এক বাসিন্দার সাথে বিয়ে হয়েছিল সুস্মিতার। স্বামী কর্মক্ষেত্রে বাইরে থাকেন, তিনি পেশায় একটি স্টিল কারখানায় কর্মরত। এটাও জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল ফোনে কথা বলার সময়। এরপর গৃহবধূর বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এরপর পুলিশ এবং পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় ও পরিবারে শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, মৃত গৃহবধূর বাপের বাড়ি খানাকুল থানার বালিপুরের কনকপুর গ্রামে।
প্রথম থেকে বলো যেইটা হলো।
ওই পুজো দেখতে যাওয়ার জন্যে। ও আমার বড় জায়ের মেয়ে ফোন করেছিল ওকে যে আমাদের শীতলা পুজো হচ্ছে।
জামাইকে?
মেয়ে কী করেছিল, জামাই বাইরে থাকে আর শাশুড়ি আরামবাগের বোনের বাড়ি ছিল।
হুম।
এবারে বলছে যে তাহলে সুজি, তাহলে তোকে ফোন করছি, তাহলে আমাদের শীতলা পুজো তুই আয় না। বলছে যাবো। এবারে সাউরিকে ফোন করতে বলেছিল, সাউরিকে ফোন করলো, বলছে মা তাহলে সুস্মিতা আসবে বলছে, তাহলে আসুক না।
কে ফোন করে ডাকলো মানে পুজোতে?
আমার বড় যার মেয়ে ডেকেছিল, ডেকে ওদের বাড়িতে গিয়েছিলো। যাওয়ার জন্য বলেছিল, প্রথমে সাউরি বলেছিল যেতে হবে না, শাশুড়ি আমাদের জামাইও বলেছিল যেতে হবে না। এবার ও বলছে, আমার মেয়ে বলছে যে তুমিও বাইরে, ও আমার শাশুড়িও বাইরে, তাহলে আমি তো একা রয়েছি, তাহলে পুজো সেরে দিয়ে তাহলে আমি বিকেলবেলা যাবো, দুপুর সকালে যাবো, পুজোর দিনটা থাকবো আর পুজোর পর দিনে খাওয়া দাওয়া করে চলে যাবো, না সেদিনটা থাকবো বলে সেদিনটা রয়ে গেছে। সেদিনে গেছে, তো জামাই বারণ করেছে যে যেতে হবে না। এবার বলছে পয়সা নেই কী করে যাবে, বলছে তুমি পয়সা পাঠাও বলে হাজার টাকা জামাই পাঠিয়েছে, আর হচ্ছে এবার শাশুড়ি দুশো টাকা দিয়েছে, দিয়ে চলে গেছে ঠাকুর, ওদের তো ঠাকুর দেখতে। এবার চলে যাওয়ার পর জামাই আমাকে ফোন করেছে, মা এরকমভাবে আপনার মেয়েকে বারণ করলে শুনে নে, ঠাকুর দেখতে চলে গেল, ওখানটাতে মদ মাতালে জায়গা, কেন গেল ওখানটাতে, তখন তোমাদের বাড়ি যেতে পারতাম। বলছি আমার নিজের জায়ের মেয়ের বাড়ি গেছে তো কী হবে, সে তো দিদি বাড়ি গেছে, তাহলে সে যাবে তো কী হবে, তোমরা তো পাঠিয়েছো, আবার পাঠিয়ে কেন এরম করে বলছো? না আমি এই হয়তো বাইরে রয়েছি, ফাঁকে থাকবে, কি করবে না করবে। আমি তাহলে সেটা আগেই বলতে, তাহলে আগে পাঠালে কেন তাকে, আর তার পয়সাটাই পাঠালে কেন?
নাইদি পয়সা পাঠাতে সে যেত নি, তোমার মাও দিয়েছে দুশো টাকা, তুমিও দিয়েছো হাজার টাকা, বারোশো টাকা লেসে গেছে, তাহলে তাহলে ফোন পাঠিয়ে দিয়ে তাহলে আমাকে কেন কথাগুলো শোনাচ্ছে বলে বললো। আমি মনে তাহলে আমারও শরীর ভালো, সেদিন আমি আবার ধান সিদ্ধ করেছি এই রোদেতে, আর আমার আমারও পায়খানা হচ্ছে, ওরও পায়খানা হচ্ছে, আমি আর যেতে পারি না। আমার ভাসুর আমাকে ফোন করে মঙ্গলবার মঙ্গলবার সেদিনে।
কবে পুজো বাড়ি গিয়েছিল? দিয়ে তার
তারপর বলে এবার সেখানে ফোন করেছে, ওকে সুজিকেও ফোন করেছে। ফোন করার পরে এবার আমাকে ওর সাউরি ফোন করলো, সাউরি ওই একই কথা কয়েছে, তোমার মেয়েকে বন্ধু যেতে বারণ করো, তোমার মেয়ে চলে গেল। আমি বলছি গেছে যাক না, ও তো যায়নি, আমাদের তো সেই মাঘ মাসের মেলার সময় গেলে সেই থেকে না আমাদের মনে যান, তাহলে এই তো এখন যাচ্ছে যাক বলে ওকে ওর সাউরি বললো আমি তাহলে সকালবেলা পুজোর জোগাড়টা করে দিচ্ছি, তাহলে মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার সকালবেলা তোমাদের ওখানে যাবে, আমাদের তো যাবে, যেয়ে ও সেদিনটা থাকবে, তারপর দিনে সকালবেলায় চলে আসবে আমাদের বাড়িতে। আমি বলছি তাই যাবে। তারপর আমার মেয়েকে আমি ফোন করলো, আমি বলছি সুজি তো সাউরি এই কথা বলছে, তাহলে তুই আমাদের ওখানেই চলে আয়, দুদিন থাকতে বলছে, তাহলে থাকবি, তোকে আর ঘর যেতে হবে না। বলছে না মা আমি ঘর চলে যাব, আমি থাকবো নি, আমি ঘর চলে যাই। যেখানেই আমার মেয়ে যাক আমার সঙ্গে দেখা করে তবে আসে। আর এবারে যখানে গেছে ওই উদনো থেকে না আমার কোনো পুরো এইটুকুটা যে আমাকে সঙ্গে দেখা করলো না
পুজো বাড়িটা কোথায় গিয়েছিল? আত্মীয় বাড়িটা জায়গা কোথায়?
এই উদনোতে, বালিপুর উদনো।
দিয়ে তারপরে
এবারে ও সেই বিকেলবেলা ঘরকে চলে এসছে। এবারে আমি জানি রাত জেগেছে, ফাংশন হয়েছিল, রাত জেগেছে, হয়তো পরে ঘুমোচ্ছে। সারাদিন সে বিকেল থেকে সন্ধ্যে থেকে ফোন করেছে, একবার ফোনটা তুললো, বললো মা আমি ঘুমোচ্ছি। আমি বলছি কী খাবি রে? বলছে বেগুনি করেছি দুটো, আর মুড়ি আছে, আর হচ্ছে একটু আলু সিদ্ধ আলু করেছি খাবো। তাহলে খেলে তাহলে রাতের ভাত। বলছি না, বলে সেই ভাত মুড়ি খেয়েছে। খেয়ে সকালবেলা আমি আবার ফের ঘুরে ফোনটা করেছি। আমি বলছি কি শুয়ে আছি না উঠে পড়েছি? বলছে না মা আমি উঠে পড়েছি, উঠে ঠাকুরের সেবা দিয়ে এসেছি, এসে আমি মুড়ি খেয়েছি, খেয়ে এই ফোনটালে বসছি, তুমি ফোন করেছো। তখন আমি বলছি তো সাউরি কিছু বলছিল নাকি, জামাই কিছু বলছিল নাকি? তো যা বলেছি ওই যে ওই কথাটাই বললো যে মা মুড়ি খেয়ে বসে রয়েছি, যা বলেছি জামাই কিছু বলেছে নাকি, সাউরি কিছু বলেছে নাকি, অমনি ফোনটা কেটে দিয়েছে। ওই দুটো কথাই আমার সঙ্গে বলেছে, আর বলেনি। তারপরে এবার আমি যে ফোনটা ঘুরি করছি তাকে শুয়ে ব্যস্ত ব্যস্ত করেই যাচ্ছে। আমি বলছি তাহলে বোধহয় নিশ্চয়ই জামাই ফোন করেছে। আমি কি হচ্ছে সেই আমরা ধান বানিয়েছি না, আমি তাহলে চালগুলো পাচুরি, এক বস্তা চালের পাচুরেছি, এগারো সাড়ে নটা বাজে, দশ সাড়ে দশটা বাজে আমি দিলীপদের কাছে দোকানে গেছি, সেখান থেকে পয়সা এনে ব্যাংকে গেছি, ব্যাংকে থেকে এসে রান্না করে খেয়ে আবার বৈকাল চারটের সময় মিটিং ছিল, আবার সেখানে গেছি। আমি সারাদিন আর সময় পাইনি আমার মেয়েকে ফোন করা। মিটিং থেকে নিয়ে এসেই সুদীপকে বলছি, আমার ছেলেকে বলছি, সুদীপ একবার ফোন কর না তোর দিদিকে, আমার কেমন হচ্ছে বলে। ওর বাপ বলছে আমাকে তুই পয়সা দে, আমি দাড়ি কাটতে যাবো। ওকে একশো টাকা দিন, দাড়ি কাটতে চলে গেল। এবার আমি ফোন করছি, ফোনে আর পাইনি। আর এবার সাউরিকে ফোন করছে, সাউরিরও ফোনে পাইনি, খালি বলছে কি উত্তর দিতে পারছে না, খালি ওই। আর আমার মেয়ের ফোনে রিং হয়েই যাচ্ছে, ফোন আর তুলে নে। এবার আমি বলছি বোধহয় রাত জাগা আছে, ঘুমোচ্ছে। তখন এবার ও আসতে তখন কটা নটা সাড়ে নটা বাজে, সিঙ্গারা কিনে আনছে, মুড়ি খাচ্ছে। মুড়িকে বলছে, আমি বলছি আমার শরীরটা আজকে হাঁটা হাঁটা লাগছে, আমার ভালো নেই, আমি তাহলে খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়বো বলে আমি এক গাল মুড়ি মাখিয়েছি আর ওকে ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। সেই সময়তে ফোন করেছে আর মা সাউরি বলছে তোমার মেয়ে গলায় দড়ি দিয়ে দিয়েছে, তুমি এক্ষুনি চলে আসো। যখন বলছে গলায়, আমার নাম সোনালী পণ্ডিত, মেয়ের নাম সুস্মিতা কর্মকার।
দিদি, আপনার নাম? মেয়ের নাম? কারোর মধ্যে কোনো অভিযোগ আছে নাকি?
না, আমাদের কারোর উপরই অভিযোগ নেই, খালি এই জামাই কি আমি বলছি যে আমাকে যে কালে বলছিল এইসব কথা যে তোমরা মেয়েটাকে বারণ করনি, তুমি কিছু বলনি। আমি বলছি আমার মেয়েকে আমি শাসন করিনি, আমি বিয়ের পরও কত বলচাল করি কি গো। আমি বলছি কোথাও যাবি নি, আর যাবি নি, জামাই যেটা বলবে সেইটা শুনবি। জামাই বলছে না তোমাদের দোষ। এবার আমি বলছি জামাই বলেছে অনেকদিন থেকে নয় যে তিন মাস বিয়ে হয়, তিন বছর দু দেড় বছর বিয়ে হয়ে গেল, ছেলে পুলে হয় না আর হয়নি। সেই লোককে বলে দুজন কিছু ডাক্তার দেখি আর দেখছি ডাক্তার বলেছে দু দু বছর টাইম লাগবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওনারা বলতে দেখুন, আমাদের যেটা শোনা কথা বললো, এক জায়গায় অনুষ্ঠান পুজো বাড়ি গিয়েছিলো, পুজো বাড়ি থেকে আসার পর ফোনেতে স্বামীর সঙ্গে একটু ঝগড়াঝাটি হয়েছে, তার জন্যই বাড়িতে শাশুড়িও থাকে না, স্বামীও থাকে না, বাইরে থাকে, থাকতেই সে ঘরের মধ্যে গলায় দড়ি দিয়েছে।
কবে?
কালকে, অর্থাৎ শুক্রবার।
আর স্বামী কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দেড় বছর আগে।
কী করেন স্বামী?
স্বামী ওই উড়িষ্যার পাশে একটা স্টিল কারখানায় কাজ করে।
দিয়ে কীভাবে খবর পেলেন আপনারা?
ওনাদের ওখান থেকেই মানে মেয়ের বাপের বাড়িতে কেউ মাসি বলে একজন ফোন করে খবরটা দেয় যে মেয়ে এরকম গলায় দড়ি দিয়েছে, সেন্স নাই।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সুস্মিতা পণ্ডিত, বাড়ি তো কনকপুর, বালিপুর কনকপুর।
বাড়ি? আর শ্বশুর আর শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়ি হরাদিত্য।
আপনার নাম?
আমার নাম অসিত পণ্ডিত।
কে হন?
মেয়ের কাকা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।